ভাই, আপনার পতাকাটা একটু সাইড লাগান, আমরা ছবি তুলি একটা।
ভাই দেখো পড়ুনি কিসকে আমার ডেকে একবারে নামাইলি দিন।
আরো ডাইরেক্ট লাইভে যাবি,
ভাইজান,
হ্যাঁ, ডাইরেক্ট লাইভে যাই।
পতাকাটা আড়াই রাখেন আপনি,
এদিকে এখানে খারুইয়া ফিস আইব সুন্দর।
আপনারা দেখলেই শান্তি লাগে।
লাইভ দিবা না ডাইরেক্ট ভিডিও?
বলতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অনেক আনন্দের দিন। এই ময়লা পানিতে ডুব দিয়ে
একটু ইচ্ছা, একটু ইচ্ছা, তোমার লম্বা তুমি পড়তে ধরো।
আজকে এই ময়লা পানি পরিষ্কার হয়ে জীবিত নদীতে এবং এই দূষিত নদীতে আমরা আজকে স্পিড বোট দিয়ে আমাদের উদ্বোধন করতেছি। সকল প্রশংসা আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার মানে ব্লেসিংস নিয়ে আজকে আমরা অনেক দূর চলে আসছি। আমার একটা বিশ্বাস যে মনের মধ্যে যদি দেশপ্রেম থাকে, ইমান যদি শক্ত হয়, তাহলে অনেক কাজই করা যায়। যে জায়গায় আগে মানুষ বন্ধের জন্য আসতে পারতো না, যে এলাকায় মানুষ চিন্তা করতে পারে না যে নৌকা চালাবে, সেই এলাকায় আমরা আজকে স্পিড বোট চালাচ্ছি। এতগুলো মানুষ এক জায়গায় হচ্ছে, আপনারা দেখেন। একটু পরেই আমাদের এই ফায়ার ওয়ার্কস হবে, আমরা আকাশটা আলোকিত করবো হচ্ছে গিয়ে আতশবাজি দিয়ে। এরপরে আবার থাকবে বিভিন্ন গানের ব্যবস্থা থাকবে। আমি যে কথা দিছিলাম যে পর্যটন নগরী বানাবো, পর্যটন নগরীর নমুনাটা আপনাদের সামনে হালকা হালকা করে তুলে ধরতে চাই। আর বছর দেড়েক পরে আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণ বদলাই দিচ্ছি আমি আমার এলাকায়। আপনারা চাইলে আপনাদের নদী নালাগুলো পরিষ্কার করে এখানেও পর্যটন বানাইতে পারেন। আমি শুধু কাজ শুরু করছি, আমার আরো অনেক কাজ বাকি। এইটা মরা নদীটা প্রায় তিন কিলোমিটার, আমি প্রায় এক কিলোমিটারের উপরে পরিষ্কার করে ফেলছি। আর বাকিটুকু যদি পরিষ্কার করে ফেলতে পারি তাহলে দেখবেন যে কি জায়গাটা কি বানাই দিচ্ছি আমি। আমি শুধু সাধারণ ইয়াং তরুণদেরকে বিশ্বাস করাইতে চাই যে আপনি চাইলেই আপনি যদি নিজের প্রতি বিশ্বাস রাখেন তাহলে বাংলাদেশের মানুষ পারে না এমন কোনো জিনিস নাই। নিজের প্রতি বিশ্বাস রাখেন, দেশ আমরা বদলাই দিতে পারবো। আমি সবসময় বলছি, বিশেষ করে আমরা যারা সিলেটের বাসিন্দা আছি, আমি বিশ্বাস করি আমরা তিনশো ষাট জন আউলিয়ার বংশধর। আমরা যদি বদলাইতে না পারি বদলাবে কারা? আমি এই জন্য সবাইকে দাবি জানাবো, ইমান আমল ঠিক রেখে দুর্নীতির ঊর্ধ্বে উঠে চলেন আমরা এমন একটা দেশ তৈরি করি, বঙ্গবন্ধু সোনার বাংলা তৈরি করি, যেটা দেখে সারা বাংলাদেশের মানুষ আমাদেরকে হয়তো ফলো করবে যে তারা যেভাবে বদলাই দিছে, চলেন আমরা এইভাবে বদলাই দিই বদলাই দিই। আজকে আমার ভালো লাগতেছে, অসংখ্য তরুণ ছেলেরা আইছে, এদেরকে আনন্দ দিতে পারাটা এমপি হিসাবে আমার একটা বড় সফলতা। আমি আপনাদেরকে দেখাইতে চাই যে একটা জিনিস চাইলে আপনি কতটুকু বদলাইতে পারেন। আমি আজকের মতো একটু পরে আমরা এটা নামাজ শেষেই আমরা এই স্পিড ব্রেকারটা, আমাদের এই স্পিডবোটটা স্পিডবোটটা আমরা শুরু করবো চালনা। আপনাদের সবার কাছে দোয়া এবং শুভকামনা চাচ্ছি। আর সাথে এই কাজে যারা জড়িত ছিলেন, বিশেষ করে আমাদের দুলাল মামা, এই আমাদের বাহার, তারপর হচ্ছে সোহাগ, আমাদের সোহাগ, আমাদের সম্রাট, যারা যারা ছিলেন, তানিম, তানিম, উমরান, যারা যারা ছিলেন, অসংখ্য লোকজন এখানে সহযোগিতা করছেন। সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদেরকে বলবো একটু ওয়েট করেন যে আমরা এই এখনই আমরা এটা ছাড়বো। Thank you, thank you. তখন আমরা
এ ভাই সোজা সোজা না, তারা একবারে কান্দের উপরে বর দিলে বন্ধু না।
নাই তো।
তোমরা এই তোমরা
থাক থাক থাক, এখন তাই একলা উঠবে।
আর দুই মিনিট, দুই মিনিট কেড়ে আদের অত্যন্ত সময় থাকছো না, দুই মিনিট লেগে কেড়ে আদের।
শেষ শুরু করে। আরে ভাই লাগতো না, নামাজ পড়তেছো নি?
আহারে ভাই, এখানে একটা শব্দ হইব, সাইডে মসজিদ আছে, এটা কিতা? আপনি দশ মিনিট অপেক্ষা করে নিতে
না না
পাঁচটা সতেরো বাজে, পাঁচটা সতেরো
পারলেন।
ভাই, আর তিন মিনিট আছে, আর তিন মিনিট পরে, তিন মিনিট পাঁচ মিনিট লাগে।
বাজে।
আমি তো এটাই কইলাম, অত্যন্ত সময় অপেক্ষা হইলো এখানে আর দুই মিনিটে কিন্তু যেতে গিয়া।
সামান্য এই জিনিসের মন্তব্য হইব।
কইতে স্পিড বোট ছাড়ার সাথে সাথে মিউজিকটা ছাড়তা।
ছেলে নামাজটা একবার ইজি শেষ।
ওই যে দেশের জেমসের জেমসের
বাংলাদেশের গানটা সারি, লাল সবুজের পতাকাটা সারি।
আর দুই মিনিট,
দুই মিনিট, দুই মিনিট। পতাকা যে একটা গান আছে না বাংলাদেশের,
তোমার মামু আসেনি সামনে?
ওটা বাংলাদেশ,
গর্জে ওঠে বাংলাদেশ।
সবুজের বুকে লাল, সে তো উড়বেই।
এই রে
এ পানির মাঝে মেডিসিন দেওয়ার লাগবো।
এই নাহলে সবুজের বুকে লাল উড়বেই চিরকাল।
এটা এটা আগে এটা আগে লাইনে আনতো স্যার, মনে পড়ে সেভ করে রাখতো সামনে।
এই হাত নামা, তানিম, তানিম হাত নামা, হাত নামা।
এই হাত নামাও, হাত নামাও।
নামাজ শেষ হইলে জেগে ওটা বাংলাদেশি গানটা সারি।
ও শুরু করতো, শুরু করতো।
শেষ হয়েছে,
সারা সারা গান করো, এ শুরু করো,
ভাই শুরু করে দেন,
এই এই সম্রাট শুরু করতো।
শুরু করো। আছে আছে,
যাইব যাইব।
একটু সামনে হারিলে ফর্দা তো শেষ শেষ।
এ উমরান শুরু কর।
এই কুতুব, ওই দেখো কুতুব, কুতুব মামা,
এই তারা খেলাই তো কই খেলে কেন যেতে কার সাথে দুলাভাই এটা।
ওই আমাদের মারুফ। আম্মু
পুলের নিচে দিয়ে ওই পারে
আমার লাইভে যারা আছেন আপনারা দেখছেন, আমরা এর আগেও আমার লাইভে এসে দেখিয়েছি যে মরা নদী কি মরা ছিল এবং মরা নদী জীবিত হওয়ার পর কেমন হয়েছে আমরা তাও দেখাচ্ছি। এই যে দেখুন মরা নদী থেকে
যখন এই নদীতে আবর্জনায় ভরপুর ছিল তখন সময় আমাদের ব্যারিস্টার সুমন ভাই এই ময়লা পানিতেই গোসল করেছিলেন। আজ দেখুন কত সুন্দর রূপান্তরিত হয়েছে সেই নদী।
সমুদ্রের ঢেউ উপভোগ করে সবাই।
অনেক আনন্দ ভোগ করতেছেন আমাদের মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন ভাই।
ও জানেল, ও জানেল, ও জানেল,
গাজার টাকা
স্পিড বোটে উঠে উনি অনেক আনন্দ ভোগ করতেছেন।
ও জেমসের,
ওই গাজার
ও জেমসেরটা।
অনেক কষ্ট করে এই মরা নদীটি একদম জীবিত হিসেবে রূপান্তরিত হয়েছে।
এটা কোনটা রে, কোনটা এটা লাগাইছে? কোনটা এমপি নাই হালারে তারপরে লত কেন্দ্রে হালারে হালারে।
ও ভাই কিরকম ফিল করতেছ?
সেই সেই ওই গাজার।